আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো পয়লা বৈশাখে পান্তা ভাত, যেটি আমরা পয়লা বৈশাখে খেয়ে থাকি। আমরা যে বৈশাখে পান্তা ভাত খেয়ে থাকি, সাথে কি কি থাকছে সেটাই থাকছে আজকের আয়োজনে। চলুন দেখে নিই কী কী থাকছে। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন দূরে বা কাছে। আশা করি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন দেখে নিই আজকের আয়োজনে কি কি থাকছে। পান্তা ভাতের সাথে ইলিশ মাছ তো থাকবেই, ইলিশ মাছ ছাড়া পান্তা ভাতের আসল মজাটা সেটা আসে না। প্রথমে ইলিশ মাছগুলো আমি ভেজে নিব। ইলিশ মাছগুলো আমি ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন মরিচ। এবার সময় নিয়ে আমি মাছগুলো ম্যারিনেট করে নিচ্ছি। এবার আমি দশ মিনিট রেস্টে রাখবো। দশ মিনিট রেস্টে রাখার পর মাছগুলো ভেজে নিচ্ছি। প্যানে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতো তেল। তেল ভালো করে গরম করে নেওয়ার পর এবার মাছগুলো ভেজে নিচ্ছি। প্রথমে এক পাশ আমি ভেজে নিচ্ছি দুই তিন মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম আঁচে। সাথে দিয়ে দিয়েছি কয়েকটি শুকনো মরিচ। পান্তা ভাতে মরিচ পোড়া দিয়ে কিন্তু আসল মজা। এক পাশ তিন মিনিট ভেজে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। একইভাবে দুই পাশ সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিব। এখন মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি মাছগুলো এবার তুলে নিচ্ছি। শুকনো মরিচগুলো উল্টিয়ে পাল্টিয়ে তুলে নিব। এইবার পান্তা ভাতের আয়োজনে সাথে কি কি থাকছে একটু দেখিয়ে দিচ্ছি। পান্তা ভাতের সাথে নিয়েছি কয়েক পিস পেঁয়াজ, কয়েকটি কাঁচামরিচ, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজার অবশিষ্ট তেল দিয়ে আলু ভর্তা, কয়েকটি শুকনো মরিচ ভেজে নেওয়া, সাথে আছে লেবু আর পরিমাণ মতো লবণ। লেবুটা অপশনাল। এইভাবে পয়লা বৈশাখের আমেজে পান্তা ভাতের থালাটা আমরা সাজিয়েছি। আসলে পয়লা বৈশাখের জন্য থালা সাজানোর নির্দিষ্ট কোনো নিয়ম নেই, যেই সিজনে যা আছে যেভাবে পারি সাজানো যাবে। পয়লা বৈশাখের থালাটা সাজানোর মেইন উদ্দেশ্য হলো আমরা যে বাঙালি, আমাদের মন থেকে যে এটা মুছে যায়নি, এটাই যে ভুলে যায়নি, এজন্য পয়লা বৈশাখ উদযাপন করি। ভিউয়ার্স, আজকে পয়লা বৈশাখের পান্তা ইলিশের আয়োজনটি যদি ভালো লাগে অবশ্যই চেষ্টা করব এমন করে না হলেও পান্তা ভাত দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ সাথে থাকে, তবে পহেলা বৈশাখ উদযাপন করা যাবে। আজ এতটুকু, আবারও দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য।